নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, ভারতবর্ষের নয়খানা বড় বড় সংস্থা দিল্লির মসনদে বা কুর্সিতে কে ক্ষমতা আসছেন তার একটা প্রথম ওপিনিয়ন পোল দিয়েছে, পরে ভোটের পরে একটা এক্সিট পোল দিয়েছে। দুটো তারা একটা দেওয়ার চেষ্টা করেছেন। নয়খানা সংস্থা, বড় বড় সংস্থা, তারা একটা আভাস দিয়েছে বিজেপি রাজ্যে ভালো ফল করছে, একইভাবে কেন্দ্রে এনডিএ সরকার আসছে, বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার বা নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার ক্ষমতা আসছে। এটা দেখে তৃণমূলের চক্ষু চড়ক গাছ বা ভয় কাঁপছে বা ভূমিকম্প হয়ে গেছে তাদের মনে বা কাঁপুনি ধরে গেছে। তার ফলে তার তৃণমূলের বড় বড় নেতৃত্ব, চোর নেতৃত্ব বলা যায়, চোর কুণাল চোর যেরকম একটা ওপিনিয়ন দিয়েছে। তিনি বলছেন তিরিশ প্লাস পাবে টিএমসি রাজ্যে। তাদের দলের আরেকজন যুব নেতৃত্ব বা নেতা তমলুকের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, কোচি টিএমসি, তিনি একটা ওপিনিয়ন দিয়েছে। পাশে দেখতে পাচ্ছেন ওপিনিয়নটা কী। তিনি বলছেন পঁচিশখানা প্লাস পাবে বা ছেচল্লিশ পার্সেন্ট ভোট পাবে টিএমসি, চোদ্দো থেকে ষোলোটা সিট পাবে, প্রায় চল্লিশ পার্সেন্ট ভোট পাবে বিজেপি, কংগ্রেস একটা পাবে, সিপিএম কোনো সিট পাবে না, বা জোট প্রার্থী নয় থেকে এগারো পার্সেন্ট ভোট পাবে। এই কোচি টিএমসি নেতা দেবাংশু তার নিজস্ব ওপিনিয়ন দিয়েছে তার এক্স হ্যান্ডেলে। আপনারা কমেন্ট করে বলুন একে কী বলা যায়। একে ভদ্র ভাষায় কয়েকটা কমেন্ট করে দেন। এ তো নিজেই এক লক্ষ ভোট হারবে, চোখ বুজে হারবে এক থেকে দেড় লক্ষ ভোটে। আবার এ আবার ওপিনিয়ন দিচ্ছে, এ জামানত জব্দ হবে, আমি বলে দিলাম। এ আরও জামানত জব্দ হতো, যেহেতু টিএমসি সরকার আছে তাই কিছু ভোট পাবে। টিএমসি সরকার না থাকলে এ কুড়ি হাজার ভোট পেত না, আমি বলে রাখলাম। শোন, একটা কথা বলে রাখি আপনাদের, ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে যতটা ভদ্র ভাষায় বকা বা ভদ্র ভাষায় বকা যত সম্ভব না, গ্রাউন্ড লেভেলে এসে ভোট জেতা, গ্রাউন্ড লেভেলে এসে ভাষণ দেওয়া, গ্রাউন্ড লেভেলে এসে লোকজন জমা জমা করা খুব টাফ। বাঙালি যেখানে যেখানে আছে তারা সবাই শুনলো, প্রায় দু লাখ আড়াই লাখ ভিউজ হয়ে গেলো। অনেকে ভাবলো আমার তো অনেক আড়াই লক্ষ দু লক্ষ লোক আছে, কিন্তু যখন আপনি এই লোক টানার জন্য গ্রাউন্ড লেভেলে যাবেন তখন মানে কুড়ি হাজার লোক হয় না। যেমন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি কলকাতা রোড শো করছেন পায়ে হেঁটে এবং জনসভা করছেন, লোক নেই। মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী এবার যতগুলো জনসভা করেছে উত্তর থেকে দক্ষিণবঙ্গে পঞ্চাশ হাজার লোকও হয়নি কোনোটাতে, বা কুড়ি হাজার লোকও হয়নি। যেমন রানাঘাট লোকসভার আন্ডারে চাকদা পা এবং বীরনগর জনসভা করে গেছেন, কেউ জানেই না, প্রায় কুড়ি হাজার লোক হয়নি, দশ হাজার লোক হয়নি। সেরকমই সোশ্যাল মিডিয়া যতটা লোক টানা সম্ভব, বকবক করা সম্ভব, কথা বলা সম্ভব না, গ্রাউন্ড লেভেলে এসে লড়াই করা ততটা সম্ভব না, অসম্ভব। ও মনে করেছে কি পশ্চিমবঙ্গের লোক আমাকে চেনে, আমি টিভির মধ্যে অনেক কথা বলি, এই করি সেই করি, কিন্তু তমলুকে মানুষ আপনাকে ভালো মতো দেবে। এবার আমি বলে রাখছি, তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিচ্ছে প্রচুর ভোটে। এই দেবাংশু যে ওপিনিয়ন দিচ্ছে সেই ওপিনিয়নও মিলবে না। নমস্কার।